আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। বাসায় নুডলস আর ডিম থাকলে এখনই তৈরি করে নিতে পারেন এগ চাউমিন। বাসায় তৈরি এই এগ চাউমিন রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। খুবই সহজভাবে তৈরি করে নিতে পারেন এই চাউমিনটা। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আর যারা আমার বন্ধু আছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি প্রথমে একটা ডিমকে ভালো করে ফেটিয়ে নিলাম। আমি ডিমটাকে এভাবে রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্পেচুলা দিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন, তবে আমি ডিমটাকে একটু বড় করে কেটে নেব, লম্বা লাম্বি করে। আমি ছুরি দিয়ে আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমটাকে রেডি করে নেবেন। যদি আমার মতো ভালো লাগে এভাবে, তাহলে এভাবেও কেটে নিতে পারেন। আমি পুরা ডিমটাকে এভাবে কেটে নিলাম। এবার আমি একটা প্যানে চুলায় পানি বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু রান্নার রেগুলার তেল। এবার নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসটাকে অবশ্যই চার পাঁচ মিনিট ধরে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমরা যখন চাউমিন রান্না করি সবাই চেষ্টা করি একটু মোটা নুডলস দিয়ে চাউমিনটা তৈরি করতে। আর হাতের কাছে যদি আপনার মোটা নুডলস না থাকে তাহলে আপনি চাইলে কোকোলা নুডলস দিয়েও তৈরি করতে পারেন। আমি এটাকে ড্রাগন নুডলস দিয়ে তৈরি করে নিচ্ছি। আমি কিছুটা সবজি কেটে নিলাম, গাজর, ক্যাপসিকাম আর টমেটো। চুলায় একটা কড়াই বসিয়ে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, এরপর দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার তেলের মধ্যে এগুলোকে একটু ভেজে নেব। কিছুক্ষণ পরে এর সাথে দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এরপর আমি সবজিটা দিয়ে দেব। আপনারা চাইলে ক্যাপসিকামটা একটু পরে দিয়ে দিতে পারেন। ক্যাপসিকামটা একটু পরে দেওয়াই ভালো। আমি প্রথমেই একসাথে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু কম সেদ্ধ খেতে ভালো লাগে, বেশি সেদ্ধ হয়ে গেলে অনেকের পছন্দ হয় না। তবে আমি প্রথমে একসাথে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আমি এবার একটা সস তৈরি করে নিয়েছি। সসটা আপনাদেরকে তৈরি করা দেখাই নাই। টমেটো সস দুই টেবিল চামচ, ডার্ক সয়া সস এক টেবিল চামচ, অয়েস্টার সস এক চা চামচ, চিলি সস এক চা চামচ, চিনি এক চা চামচ, কর্নফ্লাওয়ার এক চা চামচ, কালো গোলমরিচ এক চা চামচ ও হোয়াইট ভিনেগার এক চা চামচ। সব কিছু একসাথে পানি দিয়ে মিশিয়ে এরপর আমি দিয়ে দিলাম।
এবার এটাকে সামান্য একটু নেড়ে চেড়েই নুডলসটা দিয়ে দিতে হবে। রেডি হয়ে গেল আমাদের এগ চাউমিন। দেখুন, এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে গেছে এগ চাউমিন। খুবই মজাদার এই এগ চাউমিন। আমি সবগুলো সস একসাথে মিশিয়ে নিয়েছি। আপনাদেরকে সবগুলো সসের নামটা বলে দিয়েছি, আশা করছি বুঝতে পেরেছেন। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, তারপরেই তৈরি হয়ে যাবে আমার চাউমিন। উপর দিয়ে এবার আমি কেটে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ভীষণ মজাদার এই এগ চাউমিন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, বাসায় তৈরি এই এগ চাউমিনটা রেস্টুরেন্টের থেকে অনেক বেশি স্বাদের। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।